নিবেদিত মাদারল্যান্ড হাসপাতালের সৌজন্যে আয়োজিত ধারাবাহিক আল কোরআনের গল্প অনুষ্ঠানের ষষ্ঠ পর্বে আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ শিহাবুদ্দিন। শুরুতে সকলের প্রতি জানাই Voice of Truth পরিবারের পক্ষ থেকে কাছের কিংবা দূরের, দেশের কিংবা প্রবাসের যে যেখান থেকে দেখছেন সকলের প্রতি জানাই আন্তরিক মোবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি এই তীব্র তাপদাহের মাঝেও আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন, আমরা সুস্থ আছি। এই জন্য আল্লাহ তাআলার কাছে শুরুতে শুকরগুজার হচ্ছি। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ এবং তাসলিমা বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দূত, সারা বিশ্ব মানবতার জন্য যিনি মহান শিক্ষক সৈয়দুল মুরসালিন সৈয়দুল কাউনাইন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। শুরু করছি আজকের গল্পের ষষ্ঠ পর্বে। আমরা গত পর্বে জেনেছিলাম হযরত আদম আলাইহিসসালামের শ্রেষ্ঠত্ব এবং জান্নাতে প্রবেশ করানোর সেই গল্প। এর মাঝে ছোট্ট একটি গল্প রয়ে গেছে, সেটি হচ্ছে আদম আলাইহিসসালামের শ্রেষ্ঠত্ব প্রমাণে ফেরেশতা সহ সকলকে আল্লাহ তাআলা সিজদার আদেশ করেছিলেন। সে সিজদার আদেশ সকলেই মান্য করেছিল, শুধুমাত্র একজন আল্লাহ তাআলার এই আদেশকে লঙ্ঘন করেছিল, তা হচ্ছে ইবলিস। সেই কথাটি সূরাতুল বাকারায় আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, সূরাতুল বাকারার 34 নম্বর আয়াত, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। যখন হুকুম দেওয়া হলো সকলেই সে হুকুম মান্য করলো, ইল্লা ইবলিস, ইবলিস ব্যতীত। এই কথা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আরও বহু জায়গায় উল্লেখ করেছেন। তার মধ্যে সূরাতুল আরাফের মধ্যেও এই ঘটনাটি উল্লেখ করা হয়েছে। আমরা যদি দেখি তাহলে সেখানে পাব সূরাতুল আরাফ পবিত্র কোরআনের 7 নম্বর সূরা সিরিয়াল অনুযায়ী। এখানে আল্লাহ তাআলা বলছেন ইবলিসকে যে তুমি আমার সিজদার হুকুমকে লঙ্ঘন করলা। ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদা ইয আমারতুক, কিসে তোমাকে এই হুকুম মান্য করতে উদ্বুদ্ধ করলো বা এই আমার হুকুম অমান্য করতে কে তোমাকে উৎসাহিত করলো? সে বলছেন ক্বালা আনা খায়রুম মিন, আমি তার চাইতে শ্রেষ্ঠ।
সূরাতুল বানি ইসরাইলে আছে, সেখানে শয়তান বলছেন যে আমি তার চাইতে যোগ্য সম্পূর্ণ, সুতরাং আমি তাকে কেন সেজদা করব? শয়তান তার এই অমান্য করার পক্ষে দলিল এবং যুক্তি উপস্থাপন করতে লাগলেন। তিনি যুক্তি উপস্থাপন করছেন, ক্বালা আনা খায়রুম মিন, আমি তার চাইতে উত্তম। কেন উত্তম? খলাকতানি মিন নার, আমাকে সৃষ্টি করা হয়েছে আগুন থেকে। ওয়া খলাকতাহু মিন তিন, এবং তাকে সৃষ্টি করা হয়েছে মাটি থেকে। সুতরাং আগুনের বৈশিষ্ট্য, আগুনের স্বভাব হচ্ছে নিচের দিকে পতিত, উপরের দিকে উঠে যাওয়া, উপরের দিকে ওঠা। আর মাটির বৈশিষ্ট্য হচ্ছে সে নিচের দিকে পতিত হবে। আমি যেহেতু আগুনের তৈরি, আমার স্বভাব হচ্ছে আমি উপরের দিকে যাব। নিম্নগামী বস্তু দ্বারা, পদার্থ দ্বারা তৈরি কি তো আদমকে কেন আমি সিজদা করব? এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ধমক দিয়েছেন। তিনি বলছেন, ফাহবিত মিনহা ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বার ফাখরুজ ফিহা ইন্নাকা মিনাস সাগিরিন। দূর হ, এখান থেকে নেমে যা, তুই এখন থেকে লাঞ্ছিত এবং বিতাড়িত। অহংকার করার, আন তাতাকাব্বার, এখানে অহংকার করার কোনো অধিকার তোর নাই। অর্থাৎ আল্লাহ তাআলা বোঝাতে চাচ্ছেন আগুনের তৈরি, কিন্তু আমি তো তৈরি করেছি, যে মাটির তৈরি সেও তো মাটির তৈরি, সে নিজে নিজে হয় নাই, আমিও তাকে তৈরি করেছি। সুতরাং কোনো সৃষ্টিকর্তার হুকুমকে অমান্য করে কখনো অহংকার করার ক্ষমতা সে রাখে না। এই জন্য আল্লাহ তাআলা বলছেন আন তাতাকাব্বার, এখান থেকে দূর হয়ে যা, অহংকার করার কোনো অধিকার, কোনো এখতিয়ার তোর নেই। ইন্নাকা মিনাস সাগিরিন, তুই আসলে এমন ব্যক্তিদেরই অন্তর্ভুক্ত যারা নিজেরাই নিজেদেরকে লাঞ্ছিত করতে পছন্দ করে, বা নিজেরাই যারা নিজেদেরকে লাঞ্ছিত করে। শয়তানকে যখন বিতাড়িত করা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আদেশ করলেন যে তোর অহংকার করার কোনো এখতিয়ার নাই, কোনো অধিকার নাই, তুই এখান থেকে দূর হয়ে যা, আমার কাছ থেকে তুই দূর হয়ে যা, তুই লাঞ্ছিত, তুই বিতাড়িত, তুই অভিশপ্ত।
এই কথা বলার পরে ইবলিস শয়তান আল্লাহ তাআলাকে বলছেন, আল্লাহ আমি তো বিতাড়িত হবই, আমি তো লাঞ্ছিত, আমি তোমার অবাধ্য, এতদিন যাবৎ যে আমি তোমার ইবাদত করলাম, তোমার দাসত্ব করলাম, তোমাকে সিজদা করলাম, এর বিনিময়ে কি আমি কিছুই পাবো না? উল্লেখ্য যে আমরা সকলে বিভিন্নভাবে জানি যে ইবলিস শয়তান পৃথিবীর সাতবক আসমান এবং জমিন এমন কোনো জায়গা ছিল না যে জায়গাগুলোতে সে সিজদা করে নাই। এমনও পাওয়া যায় যে তিনি প্রায় 6 লক্ষ বছর ইবাদত করেছিলেন আল্লাহ তাআলার। এর বিনিময়ে আল্লাহ তাআলা তাকে বহু শ্রেষ্ঠত্ব দিয়েছেন। তো সে কথাগুলি আল্লাহ তাআলার কাছে উপস্থাপন করে বলছেন, আল্লাহ আমি এত দিন যাবৎ, এত কাল, এত বছর যাবৎ আমি আপনার ইবাদত করলাম, এর বিনিময়ে কি আমি কিছুই পেতে পারি না? আল্লাহ তাআলা বললেন, তুই চেয়ে বস, বা তুই বলতে পারিস, বা তোর কি চাওয়া আছে তুই বল। শয়তান তখন এই সুযোগে আল্লাহ তাআলাকে বলেন, আল্লাহ আমি কিয়ামত পর্যন্ত অবকাশ চাই, কিয়ামত পর্যন্ত হায়াত চাই। এই সুযোগ দেওয়াতে শয়তান 3 দফা দাবি করে বসেছিল, 3টি বিষয় চেয়ে বসেছিল, তার মধ্যে এটি একটি, দীর্ঘ হায়াত চাই, অর্থাৎ কিয়ামত পর্যন্ত আমি অবকাশ চাই। তারপরে তিনি বললেন যে আল্লাহ তাআলা আমি আরেকটা জিনিস চাই, সেটা হচ্ছে মানুষ তো এখন থেকে আমার শত্রু হয়ে গেল, আমি যেন মানুষের কাছে অদৃশ্য শক্তি নিয়ে যেতে পারি, তাদের দেহের শিরা উপশিরায় যেন প্রবেশ করতে পারি, এমনকি মানুষের আদম সন্তানের আদমের হৃদয়ের মধ্যে যেন আমি অনুপ্রবেশ করে তাকে খারাপ কাজের দিকে উৎসাহিত উদ্বুদ্ধ করতে পারি, তাকে আমি আমার শক্তি দিয়া খারাপ কাজে যেন প্রভাবিত করতে পারি, এই শক্তি আমাকে দিতে হবে। তারপর আরেকটা জিনিস চেয়ে বসলেন যে আল্লাহ তাআলা আপনি হায়াত দিলেন, তারপরে আপনি ক্ষমতা দিলেন, কিন্তু রিজিকের মালিক তো আপনি, হায়াতও আপনার, ক্ষমতাও যেমন আপনার, দুটোই আমাকে দিয়েছেন, কিন্তু রিজিক যদি আপনি বন্ধ করে দেন তাহলে দীর্ঘ হায়াত পেয়ে ক্ষমতা পেয়ে আমার কোনোটাই আমি কাজে লাগাতে পারবো না। অর্থাৎ আল্লাহ 3 নম্বরে আপনি আমাকে দেন, আমার রিজিকের ফায়সালা আপনি করে দেন, আমার খাওয়ার ত্রুটি যেন না হয়, অভাবগ্রস্ত যেন হতে না হয়, রিজিকের অভাব যেন আমার না হয়।
কারণ হায়াত আছে, ক্ষমতা আছে, খাবার যদি বন্ধ হয়ে যায় তাহলে তার হায়াত আর ক্ষমতা কোনো কাজে আসবে না। এজন্য তিনি আল্লাহ তাআলার কাছে চেয়ে নিলেন যে আল্লাহ, আপনি আমাকে হায়াত দিলেন, ক্ষমতা দিলেন, কিন্তু যদি রিজিক না দেন, রিজিকের মালিক তো আপনি, অন্য কেউ না, যদি আপনি রিজিক না দেন তাহলে আমি ওয়ার্ক করতে পারবো না, আমি কাজকর্ম করতে পারবো না, আমি আমার শক্তি, আমার হায়াত কালকে আমি কাজে লাগাতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তার এই চাওয়াকে মঞ্জুর করলেন। তিনি বলছেন, ক্বালা ইন্নাকা মিনাল মুনযারিন, যাও, তুমি যা চাইলা তা তোমাকে দিয়ে দেওয়া হলো। অর্থাৎ শয়তানের এই তিন দফা দাবি আল্লাহ তাআলা মঞ্জুর করলেন, মেনে নিলেন। এক নাম্বার কিয়ামত পর্যন্ত হায়াত, দুই নাম্বারে হচ্ছে ক্ষমতা, তিন নাম্বারে হচ্ছে রিজিক। তিনটি বিষয় আল্লাহ তাআলা মঞ্জুর করলেন। ক্বালা ইন্নাকা মিনাল মুনযারিন। শয়তান এবার বলছে, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। আল্লাহ তাআলা, এবার আপনি শুনে রাখুন যে আমি এই আদম সন্তানদেরকে যারা আপনার পথে আসবে, আমি তাদের সঠিক পথের বাঁকে বাঁকে বসে থাকব। লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, আমি তাদের সহজ সরল পথের বাঁকে বাঁকে বসে থাকব। যারা আপনার পথে আসবে, যারা আপনার আনুগত্য করবে, যারা আপনার শুকর গুজার করবে, আমি শয়তান তাদের সে পথের বাঁকে বাঁকে বসে থাকবো। শুধু তাই না, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। শয়তান বলছে যে আমি শুধু বসে থাকবো তা না, আমি তোমার বান্দাদের সামনে থেকে আসব, পিছন থেকে আসব, ডান থেকে আসব, বাম থেকে আসব, উপর থেকে আসব, নিচ থেকে আসব। অর্থাৎ এ আদমকে এবং আদম সন্তানদেরকে আমি চতুর্মুখী আক্রমণ করে আমি তোমার শুকুর গুজারের পথ থেকে, সঠিক পথ থেকে, জান্নাতের পথ থেকে আমি তাদেরকে সরিয়ে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন এই চ্যালেঞ্জ গ্রহণ করেছেন এবং এই চ্যালেঞ্জের মোকাবেলায় আমাদের জন্য কিছু এক্সক্লুসিভ অফার আল্লাহ তাআলা আমাদের জন্য দিয়ে রেখেছেন, সেগুলো আমরা জানব। তবে মাঝে সকলের প্রতি অনুরোধ, সকলকে জানিয়ে রাখি, যে আজকের এই আল কোরআনের গল্প অনুষ্ঠানের এই ষষ্ঠ পর্বে আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ শিহাবুদ্দিন। বরাবরের মতোই যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং লাইক দিয়ে শেয়ার করে আল কোরআনের গল্প অনুষ্ঠানটি সকলকে শোনার সুযোগ করে দিবেন। নতুন কোনো গল্প আপনাদের জানার ইচ্ছা, আগ্রহ থাকলে অবশ্যই তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, যেগুলো আমরা আগামীতে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই চ্যালেঞ্জ গ্রহণ করেছেন, সে কথায় আমরা পরে যাব। এই কথাই আল্লাহ তাআলা আবার সূরাতুল বানী ইসরাঈল এখানে উল্লেখ করেছেন। তিনি বলছেন, শয়তান যখন একথা বলল যে আমি সোজা পথের বাঁকে বাঁকে বসে থাকব, অর্থাৎ যারা ইমানের পথে থাকবে, কোরআন হাদিস মানবে, নামাজ পড়বে, হজ করবে, zakat দিবে, মানুষের উপকার করবে, সৎ কাজে আদেশ দিবে, অসৎ কাজে বাধা দিবে, ইমানের পথে চলবে, শয়তান বলছেন যে আমি এদের পথের কিনারে কিনারে বাঁকে বাঁকে দাঁড়িয়ে থাকব এবং সেখান থেকে তাদেরকে আমি জাহান্নামের পথে নিয়ে যাব। এখান থেকে খুব ছোট্ট একটা বিষয় খুব সহজেই অনুমেয় এবং স্পষ্ট বোঝা যায়, তা হচ্ছে শয়তান তাদের পিছনেই ধাওয়া করে যারা আল্লাহ তাআলার পথে চলতে চায়, আর যারা আল্লাহ তাআলার পথকে পরিত্যাগ করে নিজেরা ইচ্ছা মতো চলে, শয়তান তাদেরকে সেলুট জানায়া নিজের খেলাফত তাদেরকে দিয়ে চলে আসে যে সেখানে আমার আর কোনো প্রয়োজন নাই, আমার ওয়ার্ক করার প্রয়োজন, আমার কাজের প্রয়োজন হচ্ছে সেইখানে তাদের পিছনে যারা আল্লাহ তাআলার পথে চলছে। সুতরাং আমরা আল্লাহ তাআলার পথে যারা চলছি, যারা চলতে যাচ্ছি, এই পথে চলতে বাধা, বিপত্তি, হতাশা, দুঃখ, আতঙ্ক এগুলো আসবে, কারণ এগুলো আল্লাহ তাআলার একটি পরীক্ষা। সে বিষয়ে আমি যাব না। আল্লাহ তাআলা এখানে সে কথাই বলে দিচ্ছেন যে শয়তান তোমাদের ডানে বামে সামনে পিছে উপরে নিচে সব দিক থেকে চতুর্মুখী তোমাদেরকে আক্রমণ করবে। আল্লাহ তাআলা সূরাতুল বানী ইসরাঈলের 64 নম্বর আয়াতে আবার বলছেন, ওয়াস্তাফজিজ মান ইসতাতা'তা মিনহুম বিসাউতিকা ওয়া আজলিব আলাইহিম বিখাইলিকা ওয়া রাজলিকা ওয়া শারিকহুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদি ওয়াইদহুম ওয়া মা ইয়াইদুহুমুশ শাইতানু ইল্লা গুরুরা। আল্লাহ তাআলা বলছেন, তুই যাকে পারিস তাকে আমার পথ থেকে নিয়ে যা। অর্থাৎ আল্লাহ চ্যালেঞ্জ করে বলছেন, তুই যাকে পারিস আমার পথ থেকে নিয়ে যা। তুই দাওয়াত দিয়ে হোক, অসওয়াসা দিয়ে হোক, যেইভাবে পারিস, আল্লাহ তাআলা বলছেন তাদের ওপর অশ্বারোহী পদাতিক বাহিনী চাপাইয়া দিয়ে হোক, ধন সম্পদের ক্ষতি, সন্তানের ক্ষতির ভয়, আতঙ্ক, আশঙ্কা সৃষ্টি করে হোক, তুই যেভাবে পারিস আমার বান্দাদেরকে আমার পথ থেকে দেখ পারিস কি সরায় নিতে। আল্লাহ তাআলা এই আয়াতের শেষে বলছেন, আসলে তুই যে সমস্ত ওয়াদা, প্রতিজ্ঞা, প্রতিশ্রুতি আদম এবং তার সন্তানদেরকে দিবি, এগুলো তো সব ধোঁকা মাত্র, এগুলো তো সব মিথ্যা এবং এগুলো সব দুর্বল। সুতরাং আল্লাহ তাআলা বলছেন, ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান ওয়া কাফা বিরাব্বিকা ওয়াকিলা। নিশ্চিতভাবেই আমার বান্দাদের উপর তোর কোনো কর্তৃত্ব প্রতিষ্ঠিত হবে না। অর্থাৎ যারা আমার বান্দা হবে তাদেরকে তুই যত পথ, পদ্ধতি, পন্থা অবলম্বন করেই আমার পথ থেকে সরানোর চেষ্টা কর না কেন, তাদের উপরে তোর কোনো প্রভাব বিস্তার হবে না। এবং আরেক জায়গায় আল্লাহ তাআলা বলছেন, তুই আমার বান্দাদেরকে পথভ্রষ্ট করতে থাকবি, গুনাহের কাজে তাদের কাছ থেকে প্রতিশ্রুতি নিতে থাকবি, গুনাহের কাজের দিকে তাদেরকে প্রভাবিত করবি। তারা যখন আমার কাছে এসে একবার ক্ষমা চাইবে, তারা যখন বলবে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, তারা একবার যখন আমার কাছে সারেন্ডার হয়ে যাবে, তাদের ভুলের কারণে অনুতপ্ত হবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দেব। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আজকের এই ছোট্ট গল্প থেকে আমরা কিছু শিক্ষা নিয়ে ফিরব। তার পূর্বে গল্পের আরও কিছু অংশ আছে, সেগুলো আমরা শেষ করতে যাব। তাহলে শয়তান এখানে আল্লাহ তাআলার বিধানকে, সিজদার হুকুমকে অমান্য করলো এবং আল্লাহ তাআলা তাকে পথভ্রষ্ট করে দিলেন। দীর্ঘকাল ইবাদত করার ফলশ্রুতিতে বিনিময় হিসেবে তিনি আল্লাহ তাআলার কাছে তিনটি জিনিস চেয়ে নিলেন। এক হচ্ছে কিয়ামত পর্যন্ত হায়াত, দুই হচ্ছে ক্ষমতা, তিন হচ্ছে রিজিক। আমরা লক্ষ্য করলে পাবো এই তিনটি জিনিস পৃথিবীতেও যারা আল্লাহ দ্রোহী, যারা islam দ্রোহী, যারা মানবতার, দেশ ও জাতির শত্রু, যারা জুলুমকারী, যারা জালেম, তাদেরও এই দুনিয়াতে তিনটি চাহিদা। তারা চায় আমরা দীর্ঘ সময় বেঁচে থাকি, তারা চায় আমার ক্ষমতা আরও স্থায়ী হয়ে যাক, তারা চায় ইচ্ছে মতো খেতে এবং পড়তে। তাহলে এখান থেকে আমরা যেটি বুঝতে পারি, এই তিনটি স্বভাব অধিকারে যাদের মধ্যে রয়েছে, বুঝতে হবে শয়তান তাদেরকে স্পর্শ করেছে, বা তারা শয়তানের দখলে রয়েছে, বা শয়তানের প্রভাবে তারা প্রভাবিত। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, এইভাবে শয়তান লাঞ্ছিত হলেন, পথভ্রষ্ট হলেন, বিপদগামী হলেন, অভিশপ্ত হয়ে পৃথিবীতে আসলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন যে কিছু সময় তোমাদেরকে অবকাশ দেওয়া হলো, তোমরা পৃথিবীতে বসবাস করবা এবং নির্দিষ্ট কাল শেষ হলে আবার আমার মুখোমুখি হতে হবে।
ছোট্ট এই গল্প থেকে আমরা অল্প কিছু শিক্ষা নিয়ে আমরা ফিরব আজকে। সেই শিক্ষাগুলোর মধ্যে প্রথম শিক্ষা হচ্ছে অহংকার পতনের মূল। এটি একটি প্রবাদ বাক্য আমাদের সমাজে প্রচলিত রয়েছে এবং আমরা কোরআন থেকেও এই ঘটনা থেকেও আমরা এটা শিক্ষা নিতে পারি যে আল্লাহ তাআলা আমাদেরকে যা কিছু দিয়েছেন এর জন্য অহংকার নয়, বরং আল্লাহ তাআলার কাছে বিনয়ী এবং অধিক পরিমাণে শুকর গুজারি হতে হবে। আর অহংকার করলে শয়তানের মতো পতন হওয়া ছাড়া, লাঞ্ছিত হওয়া ছাড়া আর কোনো ফলই আমাদের জন্য অবশিষ্ট থাকবে না। 2 নম্বর যে শিক্ষা আমরা এখান থেকে পাব সেটা হচ্ছে ভুল করার পরে আমাদেরকে ভুলের জন্য অনুতপ্ত হতে হবে, অনুশোচিত হতে হবে, আল্লাহ তাআলার কাছে তাওবা করে ফিরে আসতে হবে। কারণ শয়তান এই কারণেই শয়তান হয়েছে, সে ভুল করার পরে সে ভুলের উপরে অটুট এবং স্থির থেকেছে। আর আদম আলাইহিমুসসালামের জান্নাতে প্রবেশের যে ঘটনা আমরা শুনেছি, সেখান থেকে তিনি পৃথিবীতে আবারও অবতরণ যে করেছিলেন কিভাবে, সেই ঘটনা আমরা আগামী পর্বে জানব। কিন্তু আমরা সেখানে লক্ষ্য করব আদম আলাইহিমুসসালামও একটি ভুল করেছিলেন, কিন্তু তারপরও আল্লাহ তাআলা তাকে ক্ষমা করেছিলেন, কারণ সে ভুলের কারণে আদম আলাইহিমুসসালাম অনুতপ্ত ছিলেন এবং তাওবা করেছিলেন। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আমরা এজন্যই ভুলের পরে অনুতপ্ত হব, তাওবা করব, কেননা আমরা বিশ্বাস করি অবশ্যই আমাদের প্রতিটা কর্মের ফল পরিপূর্ণভাবে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আমাদেরকে দান করবেন। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, এর মাঝে আরেকটি কথা বলে নেই 2 নম্বর শিক্ষার পরে। সে কথাটি হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানের এই চ্যালেঞ্জকে গ্রহণ করে, আমি মনে করি যতটুকু এ পর্যন্ত কোরআন এবং হাদিস অধ্যয়ন করেছি এখান থেকে আমি যেটা বুঝতে পেরেছি, শয়তানের এই চ্যালেঞ্জের মোকাবেলা করেই আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো এই অফারগুলো আমাদেরকে দিয়েছেন। সে অফারগুলো হচ্ছে, ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বলে দিলেন, আদম সন্তান বা আমার বান্দারা যখন কোনো ভালো কাজ করার ইচ্ছে করবে, শুধুমাত্র ইচ্ছে করার কারণেই তুমি তার আমল নামায় একটি নেকি লিখে দেবা। সুবহানাল্লাহ।
আর যখন সে কাজটি সম্পাদিত করবে তখন সেই কাজটি 10 বার করলে যে সওয়াব হয় সেই সওয়াব তার আমলনামায় লিখে দেওয়া। সুবহানাল্লাহ। অন্য জায়গায় আল্লাহ তাআলা বলছেন, আমি এটাকে 7 থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করি, শুধু তাই না, আমি যাকে ইচ্ছা আরও বেশি দেই। সুবহানাল্লাহ। অর্থাৎ ভালো কাজের কোয়ালিটি, আন্তরিকতা এবং পরিচ্ছন্নতা আল্লাহ তাআলার কাছে যার কাছে আরও বেশি পছন্দনীয় হয়ে যায়, যার আমলটা আল্লাহ তাআলার কাছে অধিক বেশি পছন্দনীয় হয়ে যায়, এই 10 গুণ, 7 থেকে 700 গুণ, বরং চাইলে আল্লাহ তাআলা তাকে আরও এর চাইতে অধিক বেশি পরিমাণে প্রদান করেন। এবং ভুল করার পরে যখন আবার আমরা ক্ষমা চেয়ে ফিরে আসি, আল্লাহ তাআলা বলছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আবার বান্দারা যখন ভুল করে, ভুল করার পরে যখন ফিরে আসে, তাওবা করে, ইল্লা মান তাবা, যখন তাওবা করে, ওয়া আমানা এবং ঈমান আনে, ওয়া আমিলা সালিহা, ঈমানের সাথে সৎ কাজ করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, এই তাওবা করার কারণে, ঈমানের সাথে নেক আমল করার কারণে আমি আল্লাহ তাআলা তাকে এমনভাবে মাফ করে দেই যে তার অতীতের গুনাহগুলোকে আমি নেকি দ্বারা পরিবর্তন করে দেই। সুবহানাল্লাহ। অর্থাৎ গুনাহগুলো তো মাফ করেই দেন, যে পরিমাণ গুনাহ তার আমলনামায় ছিল সেই পরিমাণ সব তার আমলনামায় আল্লাহ তাআলা যোগ করে দেন। আমার কাছে এই বিষয়গুলো যখন আমি অধ্যয়ন করি, যখন পড়ি, তখন আমার কাছে মনে হয় আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানের যে চ্যালেঞ্জ গ্রহণ করেছেন, এই চ্যালেঞ্জের মোকাবেলায় আল্লাহ তাআলা এই সমস্ত স্পেশাল অফারগুলো আমাদের জন্য রেখে দিয়েছেন। এই জন্য আমাদের গুনাহের কারণে অবশ্যই আমরা হতাশ হব না, বরং অবশ্যই আমরা অনুতপ্ত হব এবং তাওবা করে ফিরে আসব। কারণ ইবলিস শব্দের একটা অর্থ হচ্ছে হতাশ, অধিক পরিমাণে হতাশ। অর্থাৎ হতাশ হয়ে যাওয়াটা হচ্ছে ইবলিসের কাজ বা শয়তানের কাজ, আর ভুল করে অনুতপ্ত হওয়াটা হচ্ছে ইমানদারের কাজ, তাওবা করে ফিরে আসাটা হচ্ছে ইমানদারের কাজ। যদি তাওবা করে ফিরে আসতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের তাওবা কবুল করবেন, ক্ষমা করে দেবেন এবং যে পরিমাণ গুনাহ ছিল সেই পরিমাণ সওয়াব আবার আল্লাহ তাআলা আমাদের আমল নামায় যোগ করে দেবেন।
3 নম্বর আমরা যে শিক্ষাটা নেব এখান থেকে, শয়তান আল্লাহ তাআলাকে চ্যালেঞ্জ করেছেন যে আমি তাদেরকে এমনভাবে প্ররোচিত করব, ধোঁকা দেব, প্রতারিত করব যে তাদের অধিক অংশই আপনার শুকর গুজার করবে না। সুতরাং আমরা এখান থেকে যে শিক্ষাটা নেব, আমরা বেশি বেশি আল্লাহ তাআলার শুকর গুজার করব। সর্বক্ষণ আমাদের অবসর সময়, কাজের ভিড়েও আমরা চাইলে পড়তে পারি আলহামদুলিল্লাহ মনে মনে, চলার পথে, যে কোনো কাজের ফাঁকে, কাজের ভিড়ে, কর্মব্যস্ততায় আমরা চাইলেই কিন্তু আল্লাহ তাআলার বিভিন্ন জিকিরের জন্য, আল্লাহ তাআলাকে স্মরণের জন্য যে সমস্ত তাসবিহগুলো আছে, বিশেষ করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই বাক্যগুলো দিয়ে আমরা অধিক পরিমাণে আল্লাহ তাআলার শুকর গুজার করব এবং আল্লাহ তাআলাকে স্মরণ করতে থাকব। 3 নাম্বার যে শিক্ষা আমরা এই গল্প থেকে নিতে পারি সেটা হচ্ছে, শয়তান এখানে 3 নাম্বারে যেটি চেয়েছিলেন যে আল্লাহ তাআলা আপনি কিয়ামত পর্যন্ত আমাকে হায়াত দিলেন, ক্ষমতা দিলেন, কিন্তু যদি খেতে না দেন তাহলে তো আমি শেষ হয়ে যাব। মানে ও শয়তানেরও বিশ্বাস আছে যে রিজিকের মালিক একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যদি রিজিক বন্ধ করে দেন তাহলে আমার হায়াত দিয়েও কোনো কাম নাই, আমার ক্ষমতা দিয়েও কোনো লাভ নাই। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমাদের মাঝে এমন কিছু মানুষ রয়েছে যারা নামাজ পড়ি, কোরআন পড়ি, কিন্তু রিজিকের ব্যাপারে গিয়ে আল্লাহর প্রতি আমরা ভরসা করতে পারি না। আমরা ভরসা করে ফেলি চাকরির ওপরে, কর্মের ওপরে, ক্ষমতার ওপরে, এগুলোর উপর ভরসা করে ফেলি। যারা আমরা এই কাজগুলো করি, রিজিকের ব্যাপারে একচ্ছত্র মালিক একমাত্র আল্লাহ তাআলা, এটাকে যারা আমরা বিশ্বাস করতে পারি না, আমি বলবো শয়তানের চাইতে তার ঈমান বহুগুণে দুর্বল। কারণ শয়তান 100% বিশ্বাস করছিল যে আল্লাহ তাআলা আমার হায়াত দিলা এবং আমার ক্ষমতা দিলা, কিন্তু রিজিকের মালিক তো তুমি, তুমি যদি রিজিক না দাও তাহলে আমি ব্যর্থ হব। তাহলে চতুর্থ নম্বরে আমরা যে শিক্ষা নেব, আমাদের এই বিশ্বাসে অটুট এবং অবিচল থাকতে হবে, তা হচ্ছে রিজিকের মালিক একমাত্র আল্লাহ তাআলা। পঞ্চম নম্বরে আমরা এই ছোট্ট গল্প থেকে আমরা যে শিক্ষাটা নিয়ে শেষ করব আজকের আয়োজন, সে শিক্ষাটি হচ্ছে আল্লাহ তাআলা নিজে বলছেন যে মুমিন কখনো শয়তানের কাছে পরাজিত হয় না। আল্লাহ তাআলা সে কথাটি কোরআনের মধ্যে বলছেন, ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান ওয়া কাফা বিরাব্বিকা ওয়াকিলা, নিশ্চিতভাবে আমার বান্দাদের উপর তোমার কোনো কর্তৃত্ব অর্জিত হবে না। আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করে কথা বলছেন। সুতরাং আমরা আল্লাহ তাআলার বান্দা হিসেবে আল্লাহ তাআলার প্রিয় গোলাম হতে চাইলে, পরিপূর্ণ ইমানদার হতে চাইলে আমাদেরকে শয়তানের কাছে পরাজিত হওয়া যাবে না। শয়তানের মোকাবেলায় আমাদের ইমানকে, আমাদের জ্ঞানকে, আমাদের আমলকে আরও শক্তিশালী, মজবুত এবং দৃঢ় করতে হবে। কোনো অবস্থাতেই শয়তানের কাছে আমাদেরকে হার মানলে চলবে না। ভুল হয়ে যেতে পারে, আমরা ভুলের কারণে অনুতপ্ত হয়ে তওবা করে ফিরে আসব। কারণ তওবা করলেই আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, গুনাহগুলোকে মাফ করে দিবেন, গুনাহগুলোকে আল্লাহ তাআলা নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন। যে পরিমাণ গুনাহ ছিল সেই পরিমাণ নেকি আমার নয় দিয়ে দিবেন। সুতরাং আজকের এই গল্প থেকে আমরা জানলাম অহংকারের পরিণতি ও শয়তানের আবদার কি ছিল। আগামী পর্বে আবারও দেখা হবে আপনাদের সাথে। সেই পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।